হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও আপনাদের জন্য গজ কাপড়ের তৈরি করা ফোর পিস নিয়ে চলে আসলাম, যেগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। এখানে অনেক ডিজাইন আছে যেগুলো আমাদের হয়তো অনেক আগে স্টকে ছিল, এখন স্টকে নাই, সেগুলো আবার নতুনভাবে চলে আসছে। প্রথমেই যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এত বেশি চাহিদা সবার, এই কারণে কিন্তু এটা আবারও নিয়ে আসতে বাধ্য হলাম অ্যাশ কালারের মধ্যে। এবং এটা ডিজাইনটা দেখে বুঝতেই পারছেন কতটা গর্জিয়াস। এটা এত সুন্দর একটা কালেকশন এবং সবার এত রিকোয়েস্টের, এত পছন্দের একটা কালেকশন। এবং এটার ওড়নাটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন ওড়না কত সুন্দর, ওড়নাটা একটু আমরা খুলে দেখাবো। এখানে কিন্তু ফুল আড়াই গজ কাপড় আছে। এটার পানা কিন্তু থাকছে তিন হাত প্লাস পানা, সাড়ে তিন হাত একটু কম। এবং ওড়নাটা দেখেন অল ওভার ওড়নাতে কাজ করা, জামা এবং ওড়না দুই পাশে কিন্তু সেম কাজ করা আছে, যে আপনারা দেখে বুঝতে পারছেন একদম ম্যাচিং কাজ করা আছে। দামটা খুবই কম থাকবে। এগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন সাড়ে চার গজ ফলস এবং সালোয়ারের কাপড়। দামটা থাকবে মাত্র এক হাজার টাকা। এবং অনেকের রিকোয়েস্ট ছিল আপু হোয়াইট কালারের মধ্যে নিয়ে আসবেন, এবং এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে হোয়াইট বেশ কিছু কালার আছে। আপনারা হোয়াইট কালারটা বেশ কয়েকটা ডিজাইন আছে। দেখেন এই ডিজাইনটা শঙ্খ ডিজাইনের মধ্যে, এটা খুবই জনপ্রিয় একটা ডিজাইন বললে চলে। এবং ফার মধ্যে থাকছে, ফার নেটের মধ্যে থাকছে, ওড়নাতেও দুই পাশে কাজ করা আছে। দামটাও কিন্তু খুবই কম থাকবে, একদম সীমিত দামে সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। শঙ্কর ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে, যেটা আমরা গত কয়েকদিন সব থেকে বেশি এটা আপনারা অর্ডার করেছেন, তারপরে লাস্টে এসে আমরা কিন্তু এটা আর দিতে পারিনি, এটাও আবার চলে আসছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। মানে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। এরপরে একটা কালার আমরা দেখাবো, অলিভ কালার বা আঙ্গুর কালার যেটাই বলেন, এগুলো থাকছে আফগান ডিজাইনের মধ্যে। এবং আফগান কিন্তু নেটের মধ্যে একটা ভালো মানের একটা কালেকশন নেট ফেব্রিক্সের। এগুলো মোট সাড়ে নয় গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা শুধু কনফার্ম করলেই হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু নিতে হবে আপনাদের এই সুন্দর কালেকশনগুলো। দেখেন এটা গোল্ডেন কালার, গোল্ডেনেরও কিন্তু অনেক বেশি চাহিদা। গোল্ডেন আমরা আসলে দিতেই পারি না, দেখেন গোল্ডেন আমরা আসলে দিতেই পারি না। তারপরেও যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার, আনকমন একটা কালার। দামটা থাকছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ওড়নাতে আড়াই গজ, জামাতে আড়াই গজ এবং ফলস এবং সালোয়ার মিলে সাড়ে চার গজ কাপড় থাকছে। মোট কাপড় থাকবে সাড়ে নয় গজ। দেখেন ওড়নার দুই পাশেও কিন্তু কাজ করা, মানে ওড়না এবং জামা দুইটাতেই কাজ করা। সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকায়। তাই এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করবেন এবং পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকায়। যে ব্ল্যাক কালার, ব্ল্যাকের অনেক বেশি চাহিদা, তো ব্ল্যাক যারা এই ডিজাইনটা নেবেন দ্রুত যোগাযোগ করেন। ডিজাইনটা কিন্তু অনেক সময় সুন্দর, ব্ল্যাক এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে। যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। এই কালারটা দেখেন, আঙ্গুর কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার কাজ করা এবং সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা আছে। কাজটা যদি কাছে থেকে দেখায় এবং ওড়নাতে দেখেন, ওড়নাতেও সেম কাজ, খুবই গর্জিয়াস একটা কালেকশন, মাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হবে, শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা লাগবে যার যেটা লাগবে আপনারা অর্ডার করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। এবং এরপরে যে কালারটা দেখবো, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, বাঙ্গি কালারের মধ্যে থাকছে। বাঙ্গি কালার আসলে অনেক অনেক বেশি চলছে, অনেকের পছন্দের কালার। এবং এগুলোর সাথে আমরা লাস্টে আপনাদেরকে একটা ফলস হাতে নিয়ে দেখাই দেবো কি ফলস আমরা দিচ্ছি, অনেকেই জানতে চান। এখানে যে ফলসটা দেওয়া থাকবে জাপান সিল্ক থাকবে, এই যে আঙ্গুর কালারের মধ্যে এই ডিজাইন দেখেন, শঙ্কর ডিজাইনের কিন্তু আঙ্গুর কালারটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সর্বশেষ কালেকশন, সর্বশেষ কালেকশন সবার পছন্দের, সবার রিকোয়েস্টের ফার ডিজাইনের মধ্যে রেড কালার পেয়ে যাচ্ছেন। এখন আমাদের কাছে দুই একটা ফার হয়তো বা হচ্ছে, আমরা দিতে পারছি, বাট বাজারে ফারের দাম কিন্তু অনেক বেশি, পাওয়াই যাচ্ছে না। এইগুলো ডিজাইন এখন পাওয়াই যাচ্ছে না। মাত্র এক হাজার টাকা, এটা নেওয়া খুবই জিতা, মানে এটা দাম বেশি হলেও আমরা এক হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু এটার কালার আমরা পাচ্ছি না। আমি একটা ফলস একটু জাস্ট আপনাদেরকে হাতে নিয়ে দেখায় দেই, দেখেন কতটা শাইনি এবং সিল্কি। এটা কিন্তু জাপান সিল্কের মধ্যে থাকছে। জাপান সিল্কের এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সব কিছু মিলায় এক হাজার টাকা। তো এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।